আসসালামু আলাইকুম। সুপ্রিয় দাখিল নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে স্বাগত। আমরা IK-Classroom-এর পক্ষ থেকে আমি তোমাদের স্যার মোহাম্মদ ইসমাইল খান, আমি তোমাদের জন্য যে কাজটা করে যাচ্ছি সেটা হচ্ছে এই যে তোমাদের আরবি দ্বিতীয় পত্রের যত বিষয় আছে, নাহু অংশ বা সরফ অংশ অথবা তর্জমা অংশ অথবা চিঠি অথবা দরখাস্ত যে বিষয়গুলো আছে খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, ভালো করে বুঝতে চাও, এই সেগুলোকে আত্মস্থ করতে চাও একবার মর্মার্থ রূপে, সেগুলো নিয়ে আমি কাজ করা শুরু করেছি এবং যাতে করে তোমরা বুঝে বুঝে পরীক্ষার হলে এবং পরীক্ষার খাতাগুলোতে লিখে আসতে পারো এবং তোমার ভবিষ্যৎ যে জীবন, পুরো জীবনটাতে যেন বুঝে বুঝে কাজ করতে পারো, সেটার উপরে বেস করে আমি তোমাদের জন্য কাজ করে যাচ্ছি। তো এই ভিডিওটা বেশি একটা সময় লাগবে না, আশা করি তুমি একটু ধৈর্য ধারণ করে যদি আমাদের সাথে দেখো তাহলে তোমরা ইনশাআল্লাহ বুঝে যাবে। এবং আমি তোমাকে এই বিষয়গুলো, আজকে যে বিষয়টা আমরা বলবো সেটা হচ্ছে দরখাস্ত। আমরা সেই দরখাস্তগুলো দাখিল যে আরবি দ্বিতীয় পত্র প্রশ্নগুলো দেখবো, সেই প্রশ্নটাতে এভাবে দেওয়া থাকবে, হয়তো 10-12 নম্বরে দেখবো লেখা থাকবে কি উক্তুব বিল আরিদ, উক্তুব বিল আরিদ, আরিদ মানে কি দরখাস্ত, বিল আরিদ, আচ্ছা উক্তুব বিল আরবিয়া, উক্তুব বিল আরবিয়া, আচ্ছা আমি এখানে একটু ভুল লিখেছি, বিল আরবিয়া, আচ্ছা বিল আরবিয়াত, উক্তুব বিল আরবিয়াতে তলাবান, উক্তুব মানে তুমি লেখো, বিল আরবিয়াতে আরবিতে, উক্তুব বিল আরবিয়া আরবিতে লেখো, তলাবান একটা দরখাস্ত, তলাবান একটা দরখাস্ত লেখতো। তার মানে এই প্রশ্নটা আমাদের কিন্তু অনেকে বুঝে না, আমাদের অনেকের জটিল লাগে, সে এই কি বলছে এখানে সেটা আমাদের বুঝতে কষ্ট হয়। তার মানে আমি এখানে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, তোমরা এইভাবেই দেখবে, হয়তো 10-12 নম্বরে তোমাদের থাকবে কোশ্চেন নং, হ্যাঁ সেখানে লেখা থাকবে উক্তুব বিল আরবিয়া আরবিতে লেখো, উক্তুব মানে তুমি লেখো, বিল আরবিয়া আরবিতে লেখো, কি লেখো, তলাবান একটা দরখাস্ত, ইলা মুশরিফিল মুদ্রাসাতি কিংবা ইলা মুদিরুল মাদ্রাসাতি, যেটাই বলো, ইলা মাশরুফিল মাদ্রাসাতি বা হ্যাঁ মাশরুফিল মাদ্রাসাতি বা মুদিরুল মাদ্রাসা। মাশরুফিল মাদ্রাসাতি মানে কি বোঝাবে, যে তুমি তোমার যে মাদ্রাসা অধ্যক্ষ আছে তার কাছে একটা দরখাস্ত লেখো, তুমি তোমার মাদ্রাসার অধ্যক্ষের কাছে একটা দরখাস্ত লেখো। কি লিখতে বলছে, তাতলুবু, সেখানে উল্লেখ থাকবে, কি উল্লেখ থাকবে, মিনহু, যাতে রুখসা ছুটির বিষয়, রুখসা মানে কি ছুটির বিষয় উল্লেখ থাকবে, কোন কি কয়দিনের ছুটি, লিসালাসাত আইয়াম 3 দিনের ছুটির বিষয় উল্লেখ থাকবে। তাহলে কি তাতলুবু যাতে উল্লেখ থাকবে, মিনহু তাতে রুখসা ছুটির বিষয় উল্লেখ থাকবে, রুখসা মানে কি ছুটির বিষয় উল্লেখ থাকবে, লিসালাসাত আইয়াম 3 দিনের ছুটির বিষয় উল্লেখ থাকবে। তার মানে কি উক্তুব বিল আরবিয়াতি তলাবান, একটি আরবি দরখাস্ত লেখো, ইলা মুশারিফিল ইলা মাশরুফিল মাদ্রাসাতি, মাদ্রাসার অধ্যক্ষের নিকট, হ্যাঁ, তাতলুবু মিনহু রুখসাতি লিসলাসা, যেখানে 3 দিনের ছুটির বিষয়টা উল্লেখ থাকবে। এ হচ্ছে তোমাদের আরবি প্রশ্ন। এখন তুমি লেখা শুরু করবা দরখাস্ত। দরখাস্ত লেখা ছোট থেকে 6 থেকে লেখা শুরু করেছো, কিন্তু এখন আমরা একটু বুঝে বুঝে এই লেভেলে আসছি 9 10-এ, অর্থাৎ আমরা একটু বুঝে বুঝে কাজ করব, সেটাই আমরা লিখবো। তো আমরা শুরু করব কিভাবে সেটা আমরা অলরেডি জানি মোটামুটি। এখন আবার আমরা শুরু করছি, যাতে এবার আমরা দরখাস্তের মেইন টপিকটা আমরা বুঝে শুনে করব, যাতে করে আমরা হাজারো দরখাস্ত লিখতে পারি এইভাবে বুঝে শুনে লিখতে পারি। এবং আমরা তো বেসিক নাহু সরফ তো শিখছি এবং শিখেছি 6 7-এ, সেটার আদলে যেন আমরা যে কোনো দরখাস্ত তৈরি করতে পারি, আমাকে যে ধরনের দরখাস্ত দেওয়া হোক, হ্যাঁ, সেটার জন্য। তো আমরা তো এটা তো অলরেডি জানি, প্রথমে তারিখ লিখতে হবে, এরপরে ইলা মুদিরুল মাদ্রাসা, মাদ্রাসার নাম, তারপরে দরখাস্ত যে উদ্দেশ্যে লিখতে বলেছে সেই উদ্দেশ্যটা লিখবো, যে তালাবুর রুখসাতে লিসালাতাই, 3 দিনের ছুটির জন্য আবেদন, হ্যাঁ, 3 দিনের ছুটির উদ্দেশ্যে আবেদন, 3 দিনের ছুটির জন্য আবেদন, সেটা। এরপরে কি সালাম দিব, এরপরে কি বাদ সালাম, আমরা বলবো কি সালাম দিয়ে। এখানে অনেক কিছু বলা আছে, হ্যাঁ, যে বাদ তাহিয়াতুল মুবারাকাতি, আপনাকে মানে শুভেচ্ছা ও স্বাগতমের পরে জানানো যাচ্ছে, এত কিছু না বলে আপনাকে এভাবে বলবো যে বাদ সালাম। এখানে অনেক কিছু বলা আছে, এখানে আমাদের অনেক কিছু বলার দরকার নেই, আমরা এতটুকু বলবো যে বাদ সালাম, সালামের পর উফিদুকুম, আমরা কি বলবো উফিদুকুম, উফিদুকুম আপনার অবগতির জন্য, ইলমান, ইলমান আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে। কি লেখাচ্ছে? বাদ সালাম, সালামের পর উফিদুকুম আপনার অবগতির জন্য, ইলমান জানানো যাচ্ছে যে বিআন্নি, বিআন্নি, বিআন্নি মানে কি? এই যে বিআন্নি, বিআন্নি নিশ্চয়ই আমি, নিশ্চয়ই আমি কি তালিবুন, যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে আমি কি তালিবাতুন বলবো, এই বায়ের সাথে একটা গোলতা যুক্ত করে দেবো, ঠিক আছে? বিআন্নি তালিবুন, আমি একজন কি ছাত্র, আমি একজন ছাত্র। হ্যাঁ, ফি, আর স্ত্রী হলে কি বলবো তালিবাতুন, আমি একজন ছাত্রী। ফি মাদ্রাসাতিকুম, ফি, ফি সফিয়া, এখানে শ্রেণীর কথা বলবো, ফি সফি, ফি সফি শ্রেণীর, কোন শ্রেণীর? আত্তাসি বা আশির, হ্যাঁ, আত্তাসি বা আশির, নবম শ্রেণী অথবা দশম শ্রেণীর ছাত্র, এটা আমি বলবো, ঠিক আছে? এটা বলে মিন মাদ্রাসাতিকুম, কি বলবো? মিন মাদ্রাসাতিকুম, মিন মাদ্রাসাতিকুম, আমি আপনার মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র, তাহলে বা ছাত্রী, কি বলবো? উফিদুকুম, আপনার অবগতির জন্য। এই বিষয়টা কিন্তু আমাদের এবার বুঝে বুঝে যেন সারাদিন সারা জীবন খেয়াল রাখে। এইটা যদি একটা মাথায় ঢুকাতে পারি তাহলে আমরা যত বড় ক্লাস হোক না কেন মাদ্রাসা লেভেলে আমরা দরখাস্তর ক্ষেত্রে সারা জীবন বিদেশে বলি দেশে বলি সব জায়গায় আমরা এটা আবেদনটা লিখতে পারবো। তাহলে আমরা কি বলবো শুরুতে? বা'দা সালাম উফিদুকুম ইলমান, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে, বিআন্নি তালিবুন, আমি নিশ্চয়ই একজন ছাত্র, বা তালিবাতুন একজন ছাত্রী। এখন এখানে যদি আমরা চাকরির জন্য অন্য কিছুর জন্য করি সেখানে অন্য কিছু বলবো যে ইলমান, ওই যে যদি বলে আমরা আমিল মানে কর্মী বা এরা হলে তখন কর্মী বলবো, ঠিক আছে। ফি সফি মানে কোন বিষয়, আমরা কোনখান থেকে আসছি সে বিষয়টা তখন। এখন যেহেতু আমরা ক্লাসে আছি তো আমরা ক্লাসেরটাই বলবো যে ফি সফি তাসি বা আশির, আমি নবম শ্রেণী বা দশম শ্রেণীর একজন ছাত্র, আমি আপনার মাদ্রাসার নবম বা দশম শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রী। এতটুকু বুঝতে পেরেছি? ওয়ার্ড বাই ওয়ার্ড প্রয়োজনে ভিডিওটা টেনে দেখো, আবার দেখবে আমার মতো তুমি বুঝতে পারছো এবং লিখতে পারছো। এগুলো হচ্ছে প্র্যাকটিস করতে হবে এবং আমার মতো এরকম চেষ্টা করতে হবে বলে বলে, ঠিক আছে। এরপরে আসো, তারপরে কি বলা আছে? এরপরে বলে আছে দেখো আল ইয়াউম, আল ইয়াউমি, ঠিক আছে। আল ইয়াউম আজ, আজ কি? জিতু, জিতু আজ আমি এসেছি, আজ আমি এসেছি। আল ইয়াউম জিতু আমি আজ এসেছি কোত্থেকে? মিনাল বাইতি, মিনাল বাইতি বাড়ি থেকে এসেছি। মিনাল বাইতি ইলাল কোথায় এসেছি? ইলাল মাদ্রাসা, ইলাল মাদ্রাসাতি, আমি আজ বাড়ি থেকে মাদ্রাসায় এসেছি। জিতু আল ইয়াউম আজ, জিতু আমি এসেছি, মিনাল বাইতি বাড়ি থেকে এসেছি, ইলাল মাদ্রাসা আজকে আমি বাড়ি থেকে মাদ্রাসায় এসেছি। ওয়া উম্মি এবং আমার মা কি? ওয়া উম্মি মারিদুন, মারিদাতুন, মারিদাতুন, আমার মা অসুস্থ, এবং আমার মা অসুস্থ, আমার মা অসুস্থ। ওয়া উম্মি মারিদাতুন এবং আমার মা অসুস্থ। তাহলে কি বললাম? এতটুকুর অংশ কি বললাম? আল ইয়াউম আমি আজকে, আল ইয়াউম আজকে, যেহেতু আমি এসেছি, মিনাল বাইতি বাড়ি থেকে, ইলাল মাদ্রাসা মাদ্রাসায় এসেছি। ওয়া উম্মি মারিদাতুন এবং আমার মা কি অসুস্থ, আমার মা অসুস্থ। ওয়া আনা এবং আনা এবং আমি, ওয়া আনা এবং আমি, ইবনুহাল ওয়াহিদি, ইবনুহাল, ইবনুহাল ওয়াহিদি, নাকি ইবনুহাল ওয়াহিদি, ইবনুহাল ওয়াহিদি, এবং আমি তার একমাত্র সন্তান। ইবনুহা মানে তার সন্তান, ওয়াহিদি মানে একমাত্র, ইবনুহা মানে তার সন্তান, ওয়ানা এবং আমি, ওয়ানা মানে এবং আমি, ইবনুহা তার সন্তান, ওয়াহিদি একমাত্র সন্তান। আচ্ছা, আমি একমাত্র তার সন্তান। তোমরা আবার বলো না কেউ একমাত্র শয়তান, হইতে পারে তোমাদের দুষ্টামির কারণে তোমাদেরকে বলে তোমাদের বাবা মা যে একমাত্র শয়তান। আচ্ছা যাই হোক, সন্তান। ফালা, ফালা অতঃপর, বুদ্ধা অবশ্যই, ফালা বুদ্ধা অথবা আমার কর্তব্য বা অবশ্যই আমার দায়িত্ব, আলাইয়া আমার প্রতি, আলা ইয়াদাতিহা তার প্রতি, আলা মানে কি, ফালা বুদ্ধা মানে আমার কর্তব্য, আলা প্রতি, কার প্রতি, ইয়াদাতিহা, ইয়াদাতিহা, ইয়াদাতিহা তার প্রতি আমার কর্তব্য, অতঃপর তার প্রতি আমার কি কর্তব্য বা দায়িত্ব, হ্যাঁ তার প্রতি আমার কর্তব্য দায়িত্ব, এবং মুসাআদাতিহা সহযোগিতা করা, ওয়া মুসাআদাতিহা, ওয়া মুসা আ ওয়া মুসাআদাতিহা, ওয়া মুসাআদাতিহা, এবং তারপর তাকে আমার, তার প্রতি আমার দায়িত্ব কর্তব্য রয়েছে এবং তাকে সহযোগিতা করতে হবে, মানে তার সহযোগিতা এবং সাহায্য করা আমার কর্তব্য, তাকে সহযোগিতা এবং সাহায্য সহযোগিতা করা আমার কর্তব্য। ঠিক আছে, এ হচ্ছে আমাদের বিষয়। এর জন্য আমি কি বলছি, এর জন্য আমি বলছি যে লিহাযা, লিহাযা এজন্য, লিহাযা মানে কি এজন্য, আহতাজ, লিহাযা আহতাজ এজন্য আমার প্রয়োজন, আহতাজু, আহতাজু এজন্য প্রয়োজন, এজন্য প্রয়োজন কি, আহতাজু ইলা, ইলা কি, ইলা রুখসাতে ছুটি, ইলা রুখসাতে, রুখসাতি, ইলা রুখসাতি সালাসাতি আইয়াম, সালাসাতি আইয়াম, 3 দিনের ছুটির প্রয়োজন, এজন্য 3 দিনের ছুটির প্রয়োজন, 3 দিনের ছুটির প্রয়োজন। কত তারিখ থেকে, মিন, এরপরে এখানে কি লিখবা, তারিখ, মাস, বছর, এরপরে লিখবা এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, আবার তারিখ, মাস, বছর, এরপরে কি ডট, শেষ। ঠিক আছে, এ হচ্ছে তোমার দরখাস্তটা।
এই এতটুকু অংশ তোমাকে লিখতে পারতে হবে নিজের যোগ্যতায়, তোমাকে শিখতে পারতে হবে এবং আমাদের মতো এরকম ব্যাখ্যা করে পারতে হবে যাতে করে তুমি নিজের থেকে বানাতে পারো, সে যোগ্যতা হবে। একটা দরখাস্ত তুমি বানাতে শিখো, বুঝতে শিখো, তুমি হাজার দরখাস্ত পারবে। দেখো এর পরবর্তী দরখাস্তগুলো আমরা পড়বো ইনশাল্লাহ, আমি দেখাবো তোমাদেরকে, কিন্তু সিস্টেম বুঝে যাবে কিভাবে। তাহলে এখানে কি বলছি, শুরুতে এটা তো তোমরা মুখস্থ, ঠিক না? এরপরে একটা শেষের লাইন আমরা এটা বলে দিব এখানে, যে এখানে একটু বলে দিই, আর-রাজাউ মিন হাদরাতিকুম, আর-রাজাউ মিন হাদরাতিকুম আন তামনাহু, আন তামনাহু, আন তামনাহু লি, আন তামনাহু লি ইজাজাতি, ইজাজাতি লিসালাসাতি আইয়াম। আচ্ছা, এরপর ওয়ালাকুম জাজিলু শুকরি, পরেরটা দেখো। এখন এতটুকু আমি ব্যাখ্যা করে দেই পুরোটা। ফাররাজাউ, ফাররাজাউ অতঃপর প্রার্থনা বা আবেদন, মিন হাদরাতিকুম মহোদয়ের নিকট, ফাররাজাউ প্রার্থনা বা অনুরোধ, মিন হাদরাতিকুম মহোদয়ের নিকট প্রার্থনা বা অনুরোধ, আন তামনাহুলি বিবেচনা করবেন, আমার এই বিষয়টা বিবেচনা করবেন, আন তামনাহুলি আমার এই বিষয়টা বিবেচনা করবেন, ইজাজত ছুটির এই বিষয়টা বিবেচনা করবেন, লিসালাসাতি আইয়াম 3 দিনের এই ছুটিটি বিবেচনা করে আমাকে ধাবিত করবেন, 3 দিনের এই ছুটিটি বিবেচনায় নিয়ে আমাকে সহযোগিতা করবেন বা ধাবিত করবেন। আমি এরপরে কি ওয়ালাকুম জাজিলু শুকরু ওয়া ফাইকুল ইহতিরাম, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ এবং আপনি সম্মানিত। তার মানে এটা হচ্ছে বিষয়। তো আমরা আবার আসি, তাহলে এখান থেকে শুরু করবো বা'দা সালাম দিয়ে শুরু করবো, ঠিক আছে? আর ওই যে উপরে কথা বলা আছে বা'দা তাহিয়াতি মুবারাকাতি ওয়াস সালামাতি ওয়াল মাসনুন, এতটুকু এত পামপট্টি আমাদের দেওয়ার দরকার নেই, পামপট্টি দিব কিন্তু এতটুকু দরকার নাই। আমি তো শুরুতে তাকে সম্মান দেখাচ্ছি, সালামু আলাইকুম রহমতুল্লাহ, সম্মান দিয়েছি, আপনার উপর শান্তি, একটা দোয়া করেছি, এটাই তো তার প্রতি সম্মান। এরপর কি বললাম, বা'দা সালাম, সালামের পর আমি বলবো উফিদুকুম ইলমান, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে, বিআন্নি তালিবুন একজন ছাত্র, বা তালিবাতুন নিশ্চয়ই আমি একজন ছাত্র, ফি সফি তাসি বা আশির নবম শ্রেণী বা দশম শ্রেণীর একজন ছাত্র, মিন মাদ্রাসাতিকুম আপনার মাদ্রাসা, আরেকটু যদি শেষে যোগ করেন মাশহুরা আপনার প্রসিদ্ধ মাদ্রাসার ছাত্র। এরপরে কি বলছে? আল ইয়াউমু জিতু মিনাল বাইতি ইলাল মাদ্রাসা। আল ইয়াউম আজ, জিতু মিনাল বাইত বাড়ি থেকে এসেছি, জিতু মানে এসেছি, মিনাল বাইত বাড়ি থেকে, ইলাল মাদ্রাসা মাদ্রাসা এসেছি। ওয়া উম্মি মারিদাতুন এবং আমার মা অসুস্থ, আমার মা অসুস্থ। ওয়া আনা ইবনুহাল ওয়াহিদু আমি তার একমাত্র সন্তান। ওয়া আনা আমি, এবং আমি, ইবনুহাল ওয়াহিদু ইবনুহা তার সন্তান, ওয়াহিদ একমাত্র সন্তান। ফালা বুদ্দা আমার কর্তব্য, ইয়াদাতিহা তার সেবায়, আলা ইয়াদাতিহা, ফালা বুদ্দা আলা, ফালা বুদ্দা আলা আমার কর্তব্য প্রতি, আমার কর্তব্য প্রতি, ইয়াদাতিহা তার সেবা শুশ্রূষা করা, তার প্রতি আমার কর্তব্য কি সেবা শুশ্রূষা করা, ওমুসা আদাতিহা এবং তার সহযোগিতা করা, তার সেবা শুশ্রূষা করা এবং তার সহযোগিতা করা। লিহাযা আহতাজ এজন্য আমার প্রয়োজন, ইলা রুখসা ছুটি, সালাসাতি আইয়াম 3 দিন ছুটি, এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, মিনমানি থেকে এত তারিখ, ইলামানি পর্যন্ত। শেষে কি বলবো? ফাররাজাউ মিন হাদরাতিকুম, ফাররাজাউ মিন হাদরাতিকুম আবেদন বা এটা কি, ফাররাজাউ মানে আমি আপনার কাছে প্রার্থনা করছি বা আবেদন করছি, মিন হাদরাতিকুম যে মহোদয়ের নিকট, সম্মানসূচক মহোদয়ের নিকট, আনতাম নাহুলি আমার বিষয়টা বিবেচনা, আনতাম নাহুলি আমার বিষয়টা বিবেচনায় নিয়ে, ইজাজাতে ছুটির বিষয়টা বিবেচনায় নিয়ে, সালাসাত আইয়াম 3 দিনের ছুটির বিষয়টা বিবেচনায় নিয়ে আমাকে ধাবিত করুন। এ হচ্ছে একটা দরখাস্ত, বুঝতে পেরেছি? তো এই সিস্টেমে আমাদের দরখাস্তগুলো বানাতে হবে। এরপরে শেষের যে বিষয়গুলো আছে এই তো বিষয়টা আমার কি বলার কিছু নেই, এটা তোমরা বুঝো, 9-10-এ পড়ো। শেষে কি বলা আছে? আল মুকদ্দাম তালিবুল মুতিউকুম, এটা তোমরা চাইলে বলতে পারো, না হলে কি বলবা মুকদ্দাম মুহাম্মদ অমুক অমুক, তারপরে আসিফুত তাসি বা আশির রকমুস মুসালসাল কিংবা রকমুত তাসালসাল বলে তোমার রোল নাম্বারটা দিয়ে দিবা। এই হচ্ছে আমাদের আরবি দরখাস্ত। আশা করি তুমি বুঝতে পেরেছো। এভাবে করে আমাদের পড়া পড়তে হবে, এভাবে করে প্র্যাকটিস পড়ে এভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমাদের একটা দরখাস্ত বুঝতে হাজার দরখাস্তের সমান হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে দ্বিতীয় দরখাস্ত নিয়ে আমরা আবার আসবো। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।